ওভেনে বিশাল ছাড়, একবারে বিশাল ছাড় রয়েছে।
সো আমাদেরকে কয়েকটা ওভেন দেখান ভাই।
কেক বানানোর জন্য কনভেকশন ওভেন রয়েছে, বিকো ব্র্যান্ডের একটা রয়েছে বত্রিশ লিটার ক্যাপাসিটির মধ্যে, একবারে ইউনিক ডিজাইন, দেখতে খুব সুন্দর, ব্যবহার করা খুব সহজ। এগুলাতে বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিলও খুব আসে। আর সব থেকে বড় কথা, আমাদের কনভেকশন ওভেনের কেকগুলো এত টেস্টি হয়ে থাকে, আপনার চাইলে রিভিউ দেখে নিতে পারেন, এত মজার হয়ে থাকে যে আর পুরো হাইজেনিক মাধ্যমে নিজের বাচ্চা খাওয়া, নিজের বাচ্চার স্বাস্থ্য সচেতন। ঠিক
মাসুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম নাকি সিঙ্গার ওভেনে বিশাল ছাড় দিয়েছে ভাই।
হ্যাঁ ভাই ঠিকই শুনেছেন, সিঙ্গার ওভেনে বিশাল ছাড়, একবারে বিশাল ছাড় রয়েছে।
সো আমাদেরকে কয়েকটা ওভেন দেখান ভাই, কোন কোন ওভেনে ছাড় আছে একটু দেখান ভাইয়া।
আমরা হ্যাঁ আমরা আমরা প্রথমে দেখাবো আমাদের তেইশ লিটার ক্যাপাসিটির মধ্যে একটা অ্যানালগ সিস্টেমের মধ্যে, যারা শুধু খাবার হিট করতে চান, শুধু খাবার গরম করতে চান আর ডিফ্রস্ট করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটি একবারে বেস্ট প্রোডাক্ট হবে আমরা মনে করি। এটা যারা ব্যাংকে জব করে, বিভিন্ন ব্যাংকে রয়েছে, তাদের জন্য, ব্যাংক স্টাফদের জন্য সব থেকে ভালো হবে। তারা দুপুরে লাঞ্চটা গরম করবে শুধু, সেক্ষেত্রে এটা সব থেকে ভালো, যে কোনো অফিসের জন্য খুব ভালো হবে, কারণ এরা শুধু লাঞ্চেরটা করলো, সেক্ষেত্রে এটার প্রাইস অনেক কম।
ব্যাংক অথবা রেস্টুরেন্টের জন্য এগুলো, জি অফিসের জন্য এটা বেস্ট ওভেন।
এটার মডেল হলো আমাদের তেইশ M S O L P মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। রেগুলার প্রাইস হলো বারো হাজার নয়শত নব্বই টাকা। তবে ক্যাশ করলে বিশাল অফার রয়েছে, এগুলো দামটা আমি এখন বলতেছি না, শেষে বলবো প্রাইসগুলো আরো কত করে ক্যাশ আসতেছে।
জি
তারপরে যারা এর থেকে একটু বড় চান, যদি মেম্বার একটু বেশি হয়, কলিগ বেশি হয়, সেক্ষেত্রে বাসা বাড়ির জন্য পঁচিশ লিটার ক্যাপাসিটির মধ্যে শুধু ডিফ্রস্ট করা যাবে, ডিফ্রস্ট করা যাবে আর একটা গরম করা যাবে, এর বাইরে কোনো কিছুই না। সেক্ষেত্রে এটা একবারে বেস্ট প্রোডাক্ট হবে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই মডেলটা হলো পঁচিশ ইএমএস এল পি মডেল, আমাদের লেটেস্ট মডেল একদম পঁচিশ লিটার ক্যাপাসিটির মধ্যে, দেখতেও খুব সুন্দর, একবারে ইউনিক ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে একবারে ইউনিক ডিজাইন, দেখতে খুবই সুন্দর, ব্যবহার করা খুবই সহজ, যে কেউ একবার ইজিলি ব্যবহার করতে পারে।
ক্যাপাসিটি পঁচিশ লিটার, ব্ল্যাক কালারের ভিতরে।
প্রাইসও খুব কম, তেরো হাজার ছয়শত নব্বই টাকা রেগুলার প্রাইস। আর আরেকটা সুখবর হলো, এগুলো প্রাইস কম হতে পারে, বাট আপনারা চাইলে আমাদের আমাদের বা আমাদের সব থেকে কিস্তিতে নিতে পারবেন, চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন, জিরো পার্সেন্টে এক বছর, দুই বছর, কোনো কোনো ক্ষেত্রে সপ্তাহ সাপেক্ষে তিন বছর পর্যন্ত আপনারা কিস্তিতে নিতে পারবেন।
হুম কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের আরেকটা, যারা গ্রিল পছন্দ করেন, পারফেক্ট গ্রিল, বা আমরা যারা হোটেলে বা রেস্টুরেন্টে গ্রিল খাই, সেগুলো তো ততটা হাইজিনিক না, সেক্ষেত্রে ওরা হাইজিনিকটা মেনটেন করতে পারে না। যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটা একবারে ভালো প্রোডাক্ট হবে। যারা গ্রিল পছন্দ করেন না, বাসায় গ্রিল করতে পারবেন, পারফেক্ট গ্রিল হয় এটাতে, পারফেক্ট গ্রিল কুকিং হয়। এটা একবারে দেখতেও খুব সুন্দর, ইউনিক ডিজাইনের মধ্যে, পঁচিশ লিটার ক্যাপাসিটির মধ্যে, দামও খুব কম, একবারে হাতের নাগালে দাম, প্রাইস মাত্র ষোলো হাজার একশত নব্বই টাকা। আর দেখতে খুব সুন্দর, ব্যবহার করা সুন্দর। আর গ্রিলের টেস্টটা আমরা খেয়েছি একবারই মানে রেস্টুরেন্ট ফেল, রেস্টুরেন্ট থেকে খুব মজার হয়ে থাকে, জাস্ট ওয়াও। তারপর আমরা দেখাবো তিরিশ লিটার ক্যাপাসিটির মধ্যে, যারা একটু বাসার জন্য চান যে গরম করতে চান, গরম কিংবা গ্রিল পারফেক্ট কুক, হঠাৎ অনেক সময় কারেন্ট থাকে না, সেক্ষেত্রে কুক করতে পারবেন। যে এটা সিঙ্গার ব্র্যান্ডের আমাদের একটা দেখতে পারেন, তিরিশ লিটার ক্যাপাসিটির মধ্যে একবারে পারফেক্ট একটা।
এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি। এই আইটেমগুলো এই যে এখানে হবে, যে অটো আইটেমগুলো আছে।
হুম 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 একবার ইউজ, সবকিছু নির্দেশনা দেওয়া আছে, ব্যবহার করা খুব সহজ আর পারফেক্ট একটা মডেল। এটা দেখতে পাচ্ছেন আপনারা, তিরিশ G thirty G six L P price একবারই কম, উনিশ হাজার চারশো নব্বই টাকা রেগুলার প্রাইস। এগুলাতে কিন্তু বিশাল ডিসকাউন্ট রয়েছে। আমরা প্রাইসটা এখন বলতেছি না, যখন আসবেন বলবো, এটা মনে করেন একটা সিক্রেট থাকলো আপনাদের জন্য। পারফেক্ট ডুও কিচেন, এটা একটা পারফেক্ট। আর আমাদের সব সব মনে করেন ওভেনে দুই বছরের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পার্সন সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের সকল মডেলে আমাদের। তারপর আরেকটা রয়েছে, যারা লেটেস্ট অত্যাধুনিক চায়, যে হাতল ব্যবহার করবে না, এটা একটু অল ভার্সনের মধ্যে বা অ্যানালগ সিস্টেম ব্যবহার করবে না, অল ভার্সনের মধ্যে, তাদের জন্য আমাদের রয়েছে বিকো ব্র্যান্ডের আরেকটি মডেল, একবারে latest model push system, একবারে পুশ সিস্টেম, একবারে ইউনিক ডিজাইন, দেখতে খুব সুন্দর, ডিসপ্লেটা খুব সুন্দর, গর্জিয়াস কালারের মধ্যে একবারে মডেলটা যে দেখেন মডেল আমাদের M G F three zero double three zero S, regular price হলো বিশ হাজার নয়শত নব্বই টাকা।
জি push
আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন, আমাদের সব প্রোডাক্ট আমি বারবার বলতেছি। আর ডিসকাউন্ট দিয়ে আসবে মোটামুটি অ্যারাউন্ড পনেরো ষোলো হাজার টাকার মধ্যে আসবে। এটা একবারে পারফেক্ট শেপ একটা, মানে যারা চাই সবসময় অত্যাধুনিক। আবার আমরা একটা জিনিস মনে করি যে ইলেকট্রিক ডিভাইস সবসময় লেটেস্টটা নিতে হয়, সেক্ষেত্রে এটা একটা পারফেক্ট, ব্যবহার করা খুব সহজ। এটাতে দেখতে পাচ্ছেন গ্রিল কম্বো হবে, ওয়েট ডিফ্রস্ট হবে, পাওয়ার লেভেল আছে, ব্যবহার করা খুব সহজ, একবার ইজি টু ইউজ, কুইক স্টার্টও আছে। তারপরে যারা মনে করে যে আমাদের আরেকটু বড় চাই,
মানে ক্যাপাসিটি বেশি থাকবে এরকম।
ক্যাপাসিটি একটু বড় চাই, এটা তিরিশ লিটার, তো যারা মনে করে যে আমার আরেকটু ক্যাপাসিটি বড় চাই তাদের জন্য আমাদের পঁয়ত্রিশ লিটার একটা রয়েছে। এগুলো রেস্টুরেন্ট সাইজের জন্য ভালো হয়, রেস্টুরেন্টে অনেক কিছু গরম করতে হয়, সেক্ষেত্রে এটা পুশের মধ্যে একবারে লেটেস্ট, ব্যবহার করা খুব সহজ।
জি, পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি।
পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একবারে পারফেক্ট গ্রিল কম্বো হয়ে গেছে।
ইয়েস,
এগুলো রেস্টুরেন্ট সাইজ বা বাসা বাসা যাদের মেম্বার বেশি, যাদের একসঙ্গে অনেক কিছু গরম করতে হয়, তাদের জন্য এগুলো পারফেক্ট সাইজ আমরা মনে করি। এটার মডেল হলো আপনার পঁয়ত্রিশ G C B five L P, price বিশ হাজার চারশো নব্বই টাকা। এগুলোতে আমাদের সবগুলোতে বর্তমানে অফার রয়েছে, হট অফার রয়েছে। এখন বিষয় হলো বেকিং আইটেম, বর্তমানে ভাইরাল হলো কেক।
কেক
সারা মানে অনেকেই চাচ্ছে যে আমরা কেক বানাতে শিখবো, হোক বা উদ্যোক্তা কিংবা বাসার জন্য বা বাচ্চাদের জন্য। তো আমরা বাইরের যে কেকগুলো খাচ্ছি এগুলো কিন্তু হাইজিনিক না, আমি বারবার বলতেছি বাইরের খাবার কখনো হাইজিনিক হয় না। তাছাড়া তারা অনেকগুলো বানাচ্ছে, তো আপনারা নিজের বাচ্চাদেরকে টিফিনে সাজিয়ে দেওয়ার জন্য কিংবা হ্যাঁ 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 পরিবারের জন্য, নিজের পরিবারের জন্য কিংবা ব্যবসা উদ্যোক্তা হয় ব্যবসা করার জন্য।
বা আমাদের ওভেনে কেক তৈরি করে মানে বিক্রি করতে পারবে, ভাইরাল কেক।
আমাদের রয়েছে তিনটি কেক বানানোর জন্য কনভেকশন ওভেন রয়েছে। বিকো ব্র্যান্ডের একটা রয়েছে বত্রিশ লিটার ক্যাপাসিটির মধ্যে, একবারে ইউনিক ডিজাইন, দেখতেও খুব সুন্দর, ব্যবহার করা খুব সহজ। এগুলাতে বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিলও খুব আসে। আর সব থেকে বড় কথা আমাদের কনভেকশন ওভেনের কেকগুলো এত টেস্টি হয়ে থাকে, আপনার চাইলে রিভিউ দেখে নিতে পারেন, এত মজার হয়ে থাকে যে আর পুরো হাইজেনিক মাধ্যমে নিজের বাচ্চা খাওয়া, নিজের বাচ্চার স্বাস্থ্য সচেতন ঠিক থাকবে। তো এটা দেখাচ্ছি আমি একটু বত্রিশ লিটার ক্যাপাসিটির মাধ্যমে, সাইজ অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন সাইজ।
হুম, বত্রিশ লিটার মানে চার চার পাউন্ড মতো মতো কেক করতে পারবে, চার পাউন্ডের একটা।
হ্যাঁ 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 ইজিলি একসাথে দুই তিনটা দুইটা কেক করতে পারবে ইজিলি, সাইজও বড় আছে, ইজিলি করতে পারবে, দামও খুব কম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটার প্রাইস ছাব্বিশ হাজার নয়শত নব্বই টাকা। তবে যারা নগদ নিবে তাদের ক্ষেত্রে বিশাল ডিসকাউন্ট রয়েছে, কিস্তিতে নেওয়ার আরো সুযোগ সুবিধা রয়েছে। তারপর আছে আমাদের সিঙ্গার ব্র্যান্ডের একটা মডেল, এটা একটু ওল্ড মডেল সিঙ্গার ব্র্যান্ডের মধ্যে। এটা আবার এটাতে হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে রোলিং গ্রিল হবে।
বাট এটার ভিতরে রোলিং গ্রিল হবে,
যারা গ্রিল পিপাসু, গ্রিল লাভার, যারা গ্রিল খাইতে ভালোবাসে তাদের জন্য আমি মনে করি এই প্রোডাক্টটা সব থেকে বেস্ট আমাদের। এটা গ্রিলটা রোলিং রোল হওয়ার কারণে, এটা গ্রিলটা একদম টেস্ট হয় চারপাশ থেকে সমানভাবে হওয়ার কারণে, সিদ্ধটা হওয়ার কারণে গ্রিলটার মজাটা আরো বেশি মজা হয়ে থাকে। আবার আমরা দেখাতে চাচ্ছি যে এটার ক্যাপাসিটিটা তিরিশ লিটার ক্যাপাসিটির মাধ্যমে এগুলাতে আমাদের পারফেক্ট গ্রিল, পারফেক্ট কেক, তাছাড়া পারফেক্ট পিৎজা থেকে শুরু করে সব ধরনের বেকিং আইটেম, সব ধরনের বেকিং আইটেম পারফেক্ট হবে, Just wow.
সবকিছুই পারফেক্ট হবে। এটা কনভেকশন ওভেন বেসিক্যালি, সবকিছুই মানে পারফেক্ট হবে।
তারপর আমাদের একটা লেটেস্ট নতুন মডেল আসছে, আমরা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা দেখাতে চাচ্ছি তেত্রিশ thirty three built in recipes, one touch local recipes যে রয়েছে, তেত্রিশটা ফাংশন রয়েছে।
মানে তেত্রিশটা ফাংশন এটার ভিতরে বিল্ট ইন করা আছে।
এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মডেল হলো তিরিশ জিসি টু এনএলপি, সব থেকে লেটেস্ট মডেল সিঙ্গারের মধ্যে বর্তমানে এটা কনভেকশনের। এটার প্রাইসও অনেক কম, চব্বিশ হাজার চারশো নব্বই টাকা রেগুলার প্রাইস। এটা তো ডিসকাউন্ট রয়েছে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আপনাদের যারা যারা মানে যে কোনো সমস্যা যদি থাকে ওভেন ব্যবহারে সেটা এখান থেকে বুঝে নিতে পারেন। এবং যারা নিজের বাচ্চার স্বাস্থ্য সচেতন কনভেকশন ওভেন নেবেন তারা অবশ্যই কনভেকশন ওভেন নেবেন, কারণ আমাদের কনভেকশন ওভেন, কারণ বাইরের যে কেক খাচ্ছি আমরা কিনে সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত না। তারা কিভাবে বানায় তারা আমরা আজও জানি না, আজও জানি না তারা কিভাবে করে, বা বিভিন্ন বেকারি আইটেম তারা কেমন করে আমরা আজও জানি না। তো নিজের বাচ্চার স্বাস্থ্য সচেতনতার জন্য আমাদের আমি মনে করি পারফেক্টভাবে সিঙ্গার গ্রিল ওভেনগুলো আপনাদের জন্য সব থেকে বেস্ট হবে। আর আমাদের শোরুমের ঠিকানা হলো শান্তিনগর মোড়, টুইন টাওয়ারের পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, ইজি শোরুমের অপোজিট, দুই তলা।
সো গাইস, মাসুম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও পাবেন, জানিয়ে দেবো।
কি কি অফার আসতেছে অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে জানাবো, সাথেই থাকুন আমাদের।
ওকে মাসুম ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।